ইংরেজিতে একটি কথা আছে, happiness is not a destination, it's a way of life. খুবই সত্যি কথা। আমরা অনেক সময় মনে করি নির্দিষ্ট কোনো টার্গেট পূরণ হলে কিংবা লাইফে নির্দিষ্ট কিছু অ্যাচিভ করলে আমরা সুখী হব, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে এটাই, আপনি যদি এই মুহূর্তে অর্থাৎ বর্তমানে সুখী না হতে পারেন, তাহলে তখনও সুখী হতে পারবেন না যখন আপনি কোনো কিছু অ্যাচিভ করবেন। কেননা মানুষের চাহিদার কোনো শেষ নেই এবং সমস্যারও শেষ নেই। জীবন যতদিন আছে সমস্যা থাকবে, এই সমস্যার মাঝেই ভালো থাকতে হবে, সুখে থাকতে হবে। প্রথমত, কখনো রাগ করবেন না। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক লোক বলেছিল, হে নবী, আমাকে একটা নসিহা করেন, কিন্তু খুব ছোট্ট একটি নসিহা করেন। তখন নবীজি বলেছিল, তুমি রাগ করো না। সুখে থাকতে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে নিজেকে শান্ত রাখুন। দুই, যেটা করুন, অতীত নিয়ে কখনো চিন্তা করবেন না। কিছুক্ষণ আগে যে জিনিসটি পাস্ট হয়ে গেছে সেটি নিয়ে আর কখনো ভাববেন না, কেননা যেটা চলে গেছে সেটা পরিবর্তন করার ক্ষমতা আমাদের কারো হাতে নেই। হ্যাঁ, এটা করতে পারেন, অতীত থেকে শিক্ষা নিতে পারেন, যাতে ফিউচারে অতীতের যে ভুলগুলো হয়েছে সেগুলোর পুনরাবৃত্তি না হয়। তৃতীয়ত যেটা করবেন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না, কেননা ভবিষ্যৎ আমাদের হাতে নেই, ভবিষ্যৎ আল্লাহ তাআলার হাতে। ভবিষ্যৎ নিয়ে অহেতুক পেরেশানি করে নিজের বর্তমান সময়কে নষ্ট করবেন না। আমি আমার নিজের লাইফে অনেক দেখেছি, যেসব জিনিস নিয়ে পেরেশান হতাম, চিন্তা করতাম, যেসব জিনিস নিয়ে টেনশন করতাম, বাস্তব জীবনে তার 90%ই ঘটেনি। যেটা করবেন সেটা হচ্ছে মেনে নেয়া। অনেক সময় অনেক কিছু হয় যেটা আমাদের আয়ত্তের মধ্যে থাকে না, অনেক পরিস্থিতি আছে যেগুলো আমরা চাই না, কিন্তু তারপরেও অনেক সময় আমাদের মেনে নিতে হয়। যদি মেনে নিতে পারেন তাহলে সুখী হবেন এবং আল্লাহর উপর ভরসা রাখবেন, ধৈর্য ধরবেন, দেখবেন ওই মেনে নেওয়াটাই একসময় আপনার ভালো হবে। অ্যান্ড লাস্ট যেটা করবেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, রবের উপর তাওয়াক্কুল রাখবেন। ইনশাআল্লাহ যে কোনো সমস্যার মাঝেও আপনি সুখে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, শান্তি থাকতে পারবেন এবং বলতে পারবেন আলহামদুলিল্লাহ।